নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব ভিডিও চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি spermatogenesis থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আলোচনা করব। তো সামনেই তোমাদের এসএসসি এক্সামের নোটিফিকেশন বের হয়েছে, তো সেখানে ডেভেলপমেন্টাল biology তে spermatogenesis একটা চ্যাপ্টার তোমাদের সিলেবাসে কিন্তু আছে, যদি আমরা 2016 সালের সিলেবাসটা ফলো করি। তো দেখো কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর যেগুলো কিন্তু তোমরা পরীক্ষাতে অবশ্যই কমন পেতে পারো এবং বিগত বছরের পরীক্ষাতেও কিন্তু spermatogenesis থেকে কোয়েশ্চেন্স কিন্তু এসছে। তো দেখো, spermatogenesis কোথায় সংগঠিত হয়? Seminal vesicle, vas deferens, seminiferous tubule না ইউরেথ্রা? তো স্পার্মাটোজেনেসিসটা সংগঠিত হয় কোথায়? সেমিনিফেরাস টিউবুলে। রাইট অ্যান্সার অপশন গ। নেক্সট, spermatogenesis প্রক্রিয়ায় প্রথম গঠিত কোষটি কি? না spermatogenesis তো চারটে ধাপে ঘটে, তো স্পার্মাটোগোনিয়াম থেকে প্রাইমারি স্পার্মাটোসাইট, সেখান থেকে সেকেন্ডারি স্পার্মাটোসাইট, সেখান থেকে স্পার্মাটিড, তো তারপর হচ্ছে স্পার্মাটোজোয়া। তো প্রথম গঠিত কোষটি হচ্ছে স্পার্মাটোগোনিয়াম। তো রাইট অ্যান্সার অপশন গ। নেক্সট, একটি প্রাইমারি স্পার্মাটোসাইট মিওসিস সম্পন্ন করে কয়টি স্পার্ম তৈরি করে? তো স্পার্মাটোগোনিয়াম থেকে এই যে ধাপে ধাপে, তো লাস্টে কটি স্পার্ম তৈরি হয়? রাইট অ্যান্সার হচ্ছে একটা, দুটো, চারটে না আটটা? তো রাইট অ্যান্সার চারটে। নেক্সট, স্পার্ম তৈরি হওয়ার পর কোন প্রক্রিয়ার মাধ্যমে তা পরিপক্কতা লাভ করে? স্পার্ম তৈরি হওয়ার পর কোন প্রক্রিয়ার মাধ্যমে পরিপক্কতা লাভ করে? স্পার্মিওজেনেসিস, ওভুলেশন, ফার্টিলাইজেশন না ইন্ডাকশন? তো এটার রাইট অ্যান্সার হচ্ছে স্পার্মিওজেনেসিস। নেক্সট, স্পার্মের প্রধান শক্তির উৎস কি? Glucose, lactic acid, ATP, fat. Right answer ATP. তো আমরা জানি অবশ্যই মাইটোকন্ড্রিয়া আছে স্পার্মের মধ্যে, তো মাইটোকন্ড্রিয়াতেই এই এটিপি তৈরি হয়। নেক্সট, কোন হরমোন spermatogenesis নিয়ন্ত্রণ করে? ইনসুলিন, টেস্টোস্টেরন, থাইরক্সিন না অ্যাড্রিনালিন? তো spermatogenesis এই প্রক্রিয়াটা নিয়ন্ত্রণ করে টেস্টোস্টেরন। রাইট অ্যান্সার খ। নেক্সট, স্পার্মের মধ্যবর্তী অংশে কি থাকে? নিউক্লিয়াস, অ্যাক্রোজোম, মাইটোকন্ড্রিয়া না টেল? তো আমরা জানি স্পার্মের সামনেই যে অ্যাক্রোজোম আর নিউক্লিয়াস থাকে, লাস্টে তো টেল, তো মাঝখানে মধ্যবর্তী অংশে কি থাকে তাহলে? মাইটোকন্ড্রিয়া। রাইট অ্যান্সার গ। নেক্সট, spermatogenesis প্রক্রিয়ায় কত ধাপ থাকে? দুটো, তিনটে, চারটে না পাঁচটা? রাইট অ্যান্সার ক, চারটে। নেক্সট, কোন কোষ মিওসিস ওয়ান সম্পন্ন করে? Spermatid, primary spermatocyte, secondary spermatocyte না স্পার্ম? তো মিওসিস ওয়ান সম্পন্ন করে primary spermatocyte. Right answer option খ।
নেক্সট, অ্যাক্রোসোম গঠিত হয় নিউক্লিয়াস থেকে, গলগি বডি থেকে, সেন্ট্রিওল থেকে না মাইটোকন্ড্রিয়া থেকে? তো অ্যাক্রোসোম গঠিত হয় রাইট অ্যান্সার খ, গলগি বডি থেকে। নেক্সট, spermatogenesis শুরু হয় কোন বয়সে? জন্মের সময়, শিশুকালে, কৈশোরে না বার্ধক্যে? রাইট অ্যান্সার গ, কৈশোরে। নেক্সট, একটি স্পার্ম কোষে ক্রোমোজোম সংখ্যা কত? 23, 46, 92 না 48? তো আমরা জানি সেটা ডিপ্লয়েড থেকে আবার হ্যাপ্লয়েড হয়ে যাচ্ছে। তো প্রাইমারি স্পার্মাটোগোনিয়ামে 2n, অর্থাৎ ডিপ্লয়েড, প্রাইমারি স্পার্মাটোসাইটে 2n, তারপর থেকে এন সংখ্যক মানে হ্যাপ্লয়েড হয়ে যাচ্ছে। তো স্পার্ম কোষে 23টা, অর্থাৎ এন, রাইট অ্যান্সার ক। নেক্সট, সার্টোলি কোষের কাজ কি? এখানে স্পেলিংটা ঠিক করে নেবে। সার্টোলি কোষের কাজ হরমোন নিঃসরণ, স্পার্মকে পুষ্টি এবং সহায়তা প্রদান, না এটিপি উৎপাদন, না টেস্টিস সংকোচন? রাইট অ্যান্সার স্পার্মকে পুষ্টি এবং সহায়তা প্রদান। নেক্সট, কোন হরমোন spermatogenesis নিয়ন্ত্রণ করে? ইস্ট্রোজেন, এলএইচ, এফএসএইচ না প্রজেস্টেরন? তো রাইট অ্যান্সার হচ্ছে spermatogenesis নিয়ন্ত্রণ করে FSH, follicle stimulating hormone. Next, spermatogonia কী ধরনের কোষ? হ্যাপ্লয়েড, ডিপ্লয়েড, ট্রিপ্লয়েড না পলিপ্লয়েড? তো একটু আগেই বললাম সেটা হচ্ছে 2n সংখ্যক, অর্থাৎ স্পার্মাটোগোনিয়াম যেটা প্রথম তৈরি হচ্ছে, তো সেটা হচ্ছে diploid, 2n, right answer B. Next, স্পার্মাটোজেনেসিসে প্রথম মিওটিক বিভাজনের ফলাফল কি? প্রথম মিওটিক বিভাজনের ফলাফল কি? না স্পার্মাটিড, না সেকেন্ডারি স্পার্মাটোসাইট, প্রাইমারি স্পার্মাটোসাইট না স্পার্মাটোজোয়া? তো মানে প্রথম মিওটিক বিভাজনের ফলাফল কিন্তু সেকেন্ডারি স্পার্মাটোসাইট। নেক্সট, স্পার্মাটিডকে স্পার্মাটোজোয়াতে রূপান্তরের প্রক্রিয়াকে কি বলে? স্পার্মিয়েশন, স্পার্মাটোসাইটোজেনেসিস, স্পার্মিওজেনেসিস না ফার্টিলাইজেশন? তো স্পার্মাটিডকে স্পার্মাটোজোয়া, সেটা হচ্ছে স্পার্মিওজেনেসিস, সি হচ্ছে কারেক্ট অ্যান্সার। নেক্সট, কোন কোষ টেস্টিসে টেস্টোস্টেরন হরমোন নিঃসরণ করে? তো টেস্টোস্টেরন হরমোন নিঃসরণ করে স্পার্মাটোগোনিয়া, সার্টোলি কোষ, লেডিগ কোষ না স্পার্মাটোজোয়া? তো টেস্টোস্টেরন হরমোন নিঃসরণ করে right answer option C, Leydig কোষ। নিচের কোনটি হ্যাপ্লয়েড কোষ? Spermatogonia, primary spermatocyte, secondary spermatocyte না উপরোক্ত সকল? তো হ্যাপ্লয়েড কোষ হচ্ছে secondary spermatocyte, right answer option C. Next, স্পার্মাটোজোয়াকে seminiferous টিউবুলের মধ্যে ছেড়ে দেওয়ার প্রক্রিয়াকে কি বলে? স্পার্মিওজেনেসিস, spermatogenesis, স্পার্মিয়েশন না ডিম্বস্ফোটন? তো রাইট অ্যান্সার হচ্ছে spermiation, option C correct answer.
তো বন্ধুরা, এই ছিল 20টি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর spermatogenesis থেকে। তো নেক্সট আরও যদি কোয়েশ্চেন্স থাকে, অবশ্যই আছে। তো আমি এর আগের অনেক ভিডিওতেই তোমাদের 100টা চ্যাপ্টার ওয়াইজ 100টা করেও আলোচনা করেছি, যেমন ডাইজেস্টিভ সিস্টেম থেকে মোটামুটি হয়তো 150টা কোয়েশ্চেন তোমাদের সাথে আলোচনা করেছি, সেটিও কিন্তু এসএসসি সিলেবাসেই আছে আর খুবই গুরুত্বপূর্ণ চ্যাপ্টার ফিজিওলজি পার্টের মধ্যে। তো এটা ডেভেলপমেন্টাল biology থেকে জুওলজির পার্টেই আছে। তো নেক্সট কিন্তু আমি আরও প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তোমরা অবশ্যই লাইক করবে আর এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Thank you all.